অনেক আপুরা আছো যারা কিনা আমার মতো মেকআপ করতে অনেক বেশি ভালোবাসো, কিন্তু মেকআপ রিমুভ করার ভয়ে তোমরা মেকআপ করতে চাও না, বা মেকআপ রিমুভ করার সব থেকে সহজ পদ্ধতিটা তোমরা অনেকেই জানো না। তো তোমাদের জন্য আজকের এই ভিডিওটা। আমার কাছে মনে হয় যে পৃথিবীর সব থেকে সহজ মেকআপ রিমুভ করার পদ্ধতি যেটা হচ্ছে অলিভ অয়েল। আমি কিন্তু অনেক প্রোডাক্ট ইউজ করে দেখেছি, কিন্তু আমার কাছে কোনো প্রোডাক্টে ভালো লাগে নাই। আমার কাছে মনে হয় যেন অলিভ অয়েলটাই হচ্ছে সব থেকে বেস্ট। এতে করে আমাদের স্কিনটাও অনেক বেশি ভালো থাকে। আর আমি যেভাবে অলিভ অয়েলটা ইউজ করে থাকি, আমরা ফেস ওয়াশ দিয়ে যেভাবে স্কিনটাকে ম্যাসাজ করি, সেমভাবে আমি অলিভ অয়েলটা দিয়ে লাগিয়ে দুটো হাত দিয়ে তারপরে আলতো হাতে ম্যাসাজ করে আমার মেকআপটা মাত্র এক মিনিটে রিমুভ করে ফেলি। তো দেখতে পারছো আমার মেকআপটা প্রায় রিমুভ হয়ে গেছে। এখন আমি একটা পাপের সাহায্যে আমার মেকআপটা রিমুভ করে ফেলবো পুরোপুরি। তো আমার কাছে এই পাপটা অনেক বেশি ভালো লাগে, একটু ভিজিয়ে তারপরে পুরো মেকআপটা রিমুভ হয়ে যায়। তো তারপরে আমি একটা ফেস ওয়াশ দিয়ে আমার স্কিনটাকে ক্লিন করে নেব। তো তারপরে এখন আমার স্কিনটার উপরে কিছুটা বরফ ঘষে নিব। বরফটা ঘষে নিলে যেই আমাদের পিম্পলের প্রবলেমটা থাকে সে প্রবলেমটা আর হবে না। দেন এখন আমি একটা সিরাম লাগিয়ে আমি ঘুমিয়ে যাব। এ হচ্ছে আমার প্রতিদিন মেকআপের পরে স্কিন কেয়ার। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবে।